আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আজকে নারকেলের কিছু ব্যবসার তথ্য দেওয়ার জন্য। নারকেলের দাম কমেছে, যারা পাইকারি নারকেল কিনতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কম দামে নারকেল কিনে ব্যবসা করতে পারেন। শিলা এবং গোটা সকল প্রকার নারকেল আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন অথবা কুরিয়ান সার্ভিসে নিয়েও ব্যবসা করতে পারেন। আশা করি আপনারা স্বল্প দামের ভিতরে ভালো ক্যাটাগরির নারকেল কেনার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ভাদাস, আমি মিলন। ঠিকানা কাটেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্যই আপনারা স্বল্প দামের ভিতরে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনি কোন ক্যাটাগরির নারকেল নিতে চান। নারকেলের টোটাল তিনটি ক্যাটাগরি হয়ে থাকে, একটা হচ্ছে অ্যাভারেজ, একটা হচ্ছে এক দুই তিন, একটা হচ্ছে এক দুই। তো সবচেয়ে ভালো ক্যাটাগরির নারকেল কেনার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসুন। এসে দেখে শুনে আপনার মন মতন আপনি নারকেলগুলো সংগ্রহ করবেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশ ইনশাল্লাহ নিতে পারবেন। আর যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মারফতে নিতে পারবেন। কীভাবে নারকেল নিয়ে ব্যবসা করতে চান আপনারা আমাদের থেকে নারকেলগুলো দেখতে পাচ্ছেন বেস্ট ভালো ক্যাটাগরির, আপনারা সরাসরি নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করতে পারবেন। যে কোনো অঞ্চলে, জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশের যে কোনো অঞ্চলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমি মিলন সবসময় আপনাদের পাশেই আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। ব্যবসা এরকম একটা জিনিস, আপনি যখন একটা মাল কিনে নিয়ে ব্যবসা করবেন আশা করি আপনারা ভালো মানের মাল নেবেন, ভালো টাকা প্রফিট করবেন। আপনারা দুই টাকা কমার জন্য খারাপ মাল না নেওয়াটাই সবচেয়ে বেটার হবে। ভালো মাল নিয়ে আপনারা ব্যবসা করতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, যোগাযোগ করে অবশ্যই অর্ডার করতে পারেন। আমি মনে করবো সবচেয়ে বেস্ট যদি আপনি আসেন সবচেয়ে ভালো হবে, আপনি এসে দেখে শুনে নেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মারফতে সারা বাংলাদেশে নারকেলগুলো নিয়ে ব্যবসা করবেন। তো আমি মিলন আপনাদের পাশে থাকবো, আপনারা আমাদের পাশে থাকবেন। তো আমি আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের আট দশটা আইটেমের ব্যবসা আছে, সবাই পাশে থাকুন। ধন্যবাদ।